জানি তোমাদের উত্তর কলকাতার পুজো পরিক্রমা ভীষণ ভালো লেগেছে। এরপরে দক্ষিণ কলকাতা দেখো, অনেক জায়গায় তো চালু হয়ে গেছে, কিন্তু এই যে মাস আর্টের মাধ্যমে যেখানে যেখানে আমাদের দুর্গা পরিক্রমা করবার সুযোগ দেওয়া হচ্ছে আমরা সেখানে যাচ্ছি। তো আমরা আজকে চলে এসেছি রাজডাঙ্গার নব উদয় সংঘ। দক্ষিণ কলকাতার আরও কতগুলো ঠাকুর তোমাদেরকে দেখাবো আর আমরাও দেখব। এখন প্রায় একটা বেজে গেছে, চলো আমাদের সাথে। Hello everyone, welcome to Bong Passionate Traveller. আর আমরা জোরদার চলে এসেছি বং প্যাশনেট ট্রাভেলার পুজোর ব্লগ নিয়ে। আমরা এখন আছি দক্ষিণ কলকাতায়, আর আজকে দক্ষিণ কলকাতার কিছু ঠাকুর তোমাদেরকে দেখাবো এবং আমরাও দেখব। চলে এলাম আমরা রাজডাঙ্গা নব উদয় সংঘ।
রাজডাঙ্গা নব উদয় সংঘের এবারের থিম হল প্রশ্ন। তাদের একচল্লিশতম বর্ষে লিঙ্গ, ধর্ম, জাতি নির্বিশেষে সকলের কাছে এক প্রশ্ন তুলে ধরছে। প্যান্ডেলের মধ্যে রয়েছে এক কড়াই, যা মানুষের মনের দোলাচলের প্রতীক। এখানে একটি দড়ি আছে যা মানুষের অন্তহীন প্রশ্নকে তুলে ধরে। এখানে মা Durga backbone of the family. দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোয় এই মণ্ডপটি, যা নব উদয় সংঘ দ্বারা নির্মিত হয়েছে এবং প্রশ্ন থিমের ওপর ভিত্তি করে তৈরি, মানব অস্তিত্বের মধ্যে থাকা রাজনৈতিক দ্বন্দ্ব এবং নীরব উত্তেজনা অন্বেষণ করে। এটি পরিচয়, ক্ষমতা, কর্তৃত্ব এবং আত্মসমর্পণের প্রতিফলন ঘটায়। কিভাবে সামাজিক কাঠামো সংঘাত ও সহাবস্থানকে আকার দেয়। ভাস্কর্য বিভিন্ন উপকরণ পরিবেষ্টিত শব্দ এবং গতিশীল উপাদানের মাধ্যমে মণ্ডপটি একটি স্তরযুক্ত নিমগ্ন কথোপকথন হয়ে ওঠে, যা ভাঙন, নীরবতা এবং অমীমাংসিত মানবিক সম্পর্কগুলিকে উন্মোচন করে।
দেবী দুর্গা তার সারল্য ও উগ্রতাকে একসঙ্গে ধারণ করে, আধিপত্যের পরিবর্তে সমন্বয়কে প্রতিফলিত করে। দর্শনার্থীদের আহ্বান জানানো হচ্ছে এই প্রশ্নের মধ্যে নিজেকে স্থাপন করতে, জীবনের দ্বন্দ্ব, সামাজিক ফ্র্যাক্টাল এবং অস্তিত্বের স্পন্দনকে তার বিবর্তনশীল অমীমাংসিত অবস্থায় অনুভব করবার জন্য। ভাবনায় শিল্পী দেবাশিস বারুই।
সবাইকে জানাই আগাম শুভ শারদিয়া। এখন রাত একটা সাত বাজে আর আমরা বেরোলাম রাজডাঙ্গা থেকে। এবার আমরা যাচ্ছি ত্রিধারাতে যাব, না হলে সমাজসেবীতে যাব, দেখা যাক। একটাই পুজোর সময়কার সঙ্গে এখনকার অসুবিধে সেইটে হলো যে বাস অটো এখন অ্যাভেলেবেল নয়। আমরা এখন বাড়ি থেকে এলাম, এখানে একটা ক্যাবে করে এলাম। ত্রিধারা, সমাজসেবী আর হলো হিন্দুস্তান পার্ক, এই তিনটে আমরা হেঁটে ঠিক ম্যানেজ করে নেব। চলে এলাম এবার আমরা ত্রিধারাতে। দক্ষিণ কলকাতার যে কটা ঠাকুর না দেখলে আমাদের দক্ষিণ কলকাতা বলাই যায় না যে কমপ্লিট হয়েছে, তো তার মধ্যে ত্রিধারা কিন্তু অন্যতম। বাই the way, দক্ষিণ কলকাতার আজকের আমরা করছি কিন্তু বালিগঞ্জের আশেপাশের এরিয়া, কারণ বেহালাটাও আছে। তো বেহালায় আজকে আমরা যাচ্ছি না, যদি যাই তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, কিন্তু আপাতত চলো ত্রিধারাটা দেখে আসি। ত্রিধারার এবারের থিম ঘরে ফেরা। আর আমরা আবার চলে এসেছি Durga art Puja preview show two zero two five. আমরা আজকে ত্রিধারার ঠাকুরটা দেখব।
কলকাতায় বসেই যেন পৌঁছে যাওয়া যাবে এক অন্য দুনিয়ায়। এবার ত্রিধারা সম্মেলনের থিম চলো ফিরি, আর সে থিমের হাত ধরেই যেন আপনি পৌঁছে যাবেন অঘোরীদের ডেরায়।
এবার এখানকার থিম হলো ত্রিধারা অকাল বোধন ঘরে ফেরা। আর অ্যাকচুয়ালি চব্বিশে সেপ্টেম্বর থেকে কিন্তু সবার জন্য খুলে যাবে, সবাই দেখতে পাবে। চলো দেখি। বছরের পর বছর ওরা এইটুকু জায়গার মধ্যে কি করে ম্যানেজ করে তৈরি করে, মানে সত্যি একটা অবিশ্বাস্য ব্যাপার। দুর্দান্ত একটা Art, Durgapuja art.
ত্রিধারার মণ্ডপের একদিকে অধিষ্ঠান করে রয়েছেন দেবাদিদেব মহাদেব। একটি উঁচু বেদিতে তিনি বসে, পাশেই রয়েছে একটি মন্দির, আর তার মধ্যে রয়েছে দেবী। গোটা মন্দির মণ্ডপ জুড়ে দেওয়ালে দেওয়ালে খোদাই করা রয়েছে দেবনাগরী লিপি, খোদাই করা রয়েছে কালী মূর্তিও। পাহাড়ি মন্দিরে যেমন পতাকা দেখা যায়, রয়েছে তাও। ফলে দক্ষিণ কলকাতার এই জনপ্রিয় মণ্ডপে পা রাখলে একেবারে অন্যরকম একটি অনুভূতির সাক্ষী থাকবেন, সেটা বলাই যায়। এবারে পুজোয় এই ক্লাবের তরফে দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে আরও এক চমক। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর থেকে অঘোরীদের লাইভ পারফরমেন্স দেখা যাবে এখানে। ত্রিধারা তাদের চলো ফিরি থিমের মাধ্যমে শিব তাণ্ডবকে তুলে ধরতে চেয়েছেন। প্রতি বছরই মানুষ দক্ষিণ কলকাতার এই মণ্ডপে ভিড় জমান তাদের অভিনব ভাবনার সাক্ষী থাকতে। এই বছরও তারা নিরাশ হবেন না, সেটা খানিক অনুমান করাই যায়।
মনে হচ্ছে পাহাড়ি কোনো ঝর্ণার ধারের মন্দিরে চলে এসেছি। কি দুর্দান্ত কারুকার্য করেছে, অদ্ভুত সুন্দর লাগে। এই মাতৃমূর্তি তো আছেই সবার দেখার জন্য, আর এইখানে যে মাতৃমূর্তি আছে এটাই অ্যাকচুয়ালি কিন্তু পুজো করা হবে এবং ভাসানো দেওয়া হবে এই মাতৃমূর্তি। এইদিকে তো ত্রিধারা তোমাদেরকে দেখালাম, আর এখানে একেবারে অপোজিটে Ballygunge cultural association. Ballygunge cultural এবার কিন্তু পঁচাত্তর বছর। আর সবচেয়ে বেশি যেটা সবারই একটু জানার ইচ্ছে, কারণ এবার কিন্তু সুশান্ত শিবানী পাল এখানকার শিল্পী, তো স্বাভাবিকভাবেই একটা অন্য ধরনের উত্তেজনাই আছে। এখান দিয়ে তো আমরা যেতে পারবো না, পাশ দিয়ে যেতে হবে। তো এখানের থিম হলো প্রথা। অদ্ভুত সুন্দর লাগছে। আর এবার এখান থেকে আমরা যাব সমাজসেবী সংঘে। প্রস্তুতি একদম চূড়ান্ত পর্যায়ে। আজকে মহালয়া ঠিক আগের দিন। এবার চলো আমরা সমাজসেবী সংঘটা দেখে আসি। এই হলো সমাজসেবী সংঘ। আমরা এই গেটটায় গিয়ে দেখিয়ে নেব আমাদের যে পাসটা, সেটাকে দেখিয়ে নেব একটুখানি। তেইশে সেপ্টেম্বর থেকে কিন্তু এটার উদ্বোধন হবে, তো আজকে তার আগেই তোমাদের সঙ্গে এর ফার্স্ট লুক আমরা শেয়ার করছি।
সমাজসেবী সংঘের এবারের থিম পথের পাঁচালী উনিশশো ছেচল্লিশ।
বাংলার সামাজিক ইতিহাস থেকে অনুপ্রেরণা নিয়ে প্রদীপ দাস সেই সংগ্রামগুলিকে পুনরুজ্জীবিত করেছেন, যা শহরের স্থিতিস্থাপকতাকে সংজ্ঞায়িত করেছিল। প্যান্ডেলটি রাজনৈতিক অস্থিরতা থেকে শুরু করে অর্থনৈতিক দুর্দশা পর্যন্ত সংকটের একটি ইতিহাস হয়ে ওঠা, যা কলকাতার মানুষ এবং স্থাপত্যকে রূপ দিয়েছে। উনিশশো ছেচল্লিশ সালের কলকাতা দাঙ্গার মধ্যে লেক ভিউ রোডের তরুণ বাসিন্দারা সমবেদনা এবং সংহতির পরিচয় দিয়েছিল। তারা খাদ্য, আশ্রয় এবং যত্নের ব্যবস্থা করেছিল। এই চেতনা থেকে সেবা ও স্থিতিস্থাপকতার উপর ভিত্তি করে সমাজসেবী সংঘর জন্ম হয়েছিল। তাদের প্রথম দুর্গাপুজো আড়ম্বরপূর্ণ ছিল না, তবুও প্রতিটি মন্ত্রপাঠ, নৈবেদ্য এবং আচার অনুষ্ঠান নিরাময় ও ভক্তির প্রতীক হয়ে উঠেছিল।
তখন নাইনটিন ফর্টি সিক্সের যে পেপার, সেটাকে ওরা এত সুন্দর করে লিপিবদ্ধ করেছে সুতোর কাজের মাধ্যমে।
কয়েক দশক ধরে এই উৎসবটি স্মৃতি, সম্প্রদায় এবং ধারাবাহিকতার এক বুননে পরিণত হয়েছে, যেখানে গান, নাটক এবং ভোগ প্রজন্মের পর প্রজন্ম ধরে মিশে আছে। আজ নগর রূপান্তরের পরও সমাজসেবী সংঘ ঐক্য, স্মৃতি এবং মানব চেতনার এক জীবন্ত প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে, যা সেই সংঘাতের মধ্যে জন্ম নেওয়া উজ্জ্বল উত্তরাধিকারকে বহন করে চলেছে।
উনিশশো ছেচল্লিশের যে দাঙ্গা হয়েছিল, যেটাকে বলা হয় the great Kolkata killing, সেই সময় কে দোষী কে নির্দোষ আমরা কিছুই জানি না, কিন্তু সেই সময় মানুষের বিশ্বাস হত হয়েছিল, এটুকু আমরা জানি। কিছু স্বার্থান্বেষী মানুষ, জিন্না বা সোহরাওয়ার্দীর মতন স্বার্থান্বেষী মানুষ, তাদের জন্য, তাদের স্বার্থের জন্য হিন্দু মুসলমান নির্বিশেষে এখানে হত হয়েছিল। দুর্গোৎসব আর দুর্গাপুজো, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। সেই দুর্গোৎসবে এই মাস আর্ট তারা এমন কিছু প্যান্ডেলকে খুঁজেছে যে প্যান্ডেলগুলোকে দেখলে শিল্পীর ভাবনা, আর্ট এগুলোই প্রধানত ধরা পড়ে। আমরা আজকে যেখানে যেখানে গেলাম, দক্ষিণ কলকাতা এবং উত্তর কলকাতায়, প্রত্যেকটা জায়গায় শিল্পী, সেখানকার শিল্পী মানে অদ্ভুতভাবে সমাজের কিছু গূঢ় সত্যকে, কিছু কিছু জিনিস প্রশ্ন করেছে। এরকমভাবেই সমাজের কিছু আমরা যেগুলো প্রশ্ন করতে পারি না, সেই প্রশ্নগুলোকেই তার আর্টের মাধ্যমে তুলে ধরেছে। এইখানে একটা প্যান্ডেল হয়েছে, এটা সম্ভবত কেদারনাথ। আর আমরা আরও এগিয়ে যাচ্ছি সমাজসেবী থেকে।
দুটো পাঁচ, আর আমি এই প্রথমবার অরুণ বন্ধ দেখলাম। আর এখানে একটা চায়ের ওই কেটলির ছবিও আছে দেখতে পাচ্ছি। চলে এলাম আমরা হিন্দুস্তান পার্ক সার্বজনীনে। আর আমরা এখানে প্রায় যাতায়াত করি, লিটারেলি আমরা এখানকার ঠাকুর হতে বানাতে দেখেছি। সেখানে মা দুর্গা যখন হোয়াইট কালারের ছিলেন তখন থেকে দেখছি। তো যাই হোক, ভেতরটা তো দেখার সুযোগ পাইনি, আজকে ভেতর ভেতরটা আমরাও দেখব আর তোমাদেরকেও সেগুলো দেখাবো। এবারের ভাবনা লোকজ। চলো ভেতরে প্রবেশ করি।
কালের পাকে চক্রে বিস্মৃতি আছে, অতীতের অন্ধকার ঢেকে দেয় অনেক বর্ণময় কীর্তিকে। খুঁজতে খুঁজতে ছাইচাপা রত্নের সন্ধান পাওয়া গেছে লাল মাটির দেশে গিয়ে। চদর বাঁধুনি প্রায় চার হাজার বছর ধরে নিজের অস্তিত্ব বিকশিত করে অধুনা অস্তমিত প্রায়। এটি একটি লোকশিল্প যা তার নিজস্ব সরল কাব্যিক উপস্থাপনায় আজও প্রাসঙ্গিক, কিন্তু সময়ের পলি পড়ে আজ তা ইতিহাসের রসদ হতে চলেছে। নতুন প্রজন্মের কাছে ফসিল বা জীবাশ্ম হয়ে টিকে থাকার মরিয়া চেষ্টা চালাচ্ছে। চদর বাঁধনির the last of the মোহিকান্সদের পাদপ্রদীপের আলো এনে একটু অক্সিজেন দেবার জন্যই এবারের লোকজ ইতিহাসের সাক্ষী হবার এক নস্টালজিক পরিক্রমা।
দুর্দান্ত কাজ, আর তার সঙ্গে এই আবহ সঙ্গীত। একটা সাঁওতাল ট্রাইবাল এরিয়ার একটা মনে হচ্ছে কোনো বাড়িতে চলে এসেছি। তো আমরা মাতৃমূর্তি দেখতে পাচ্ছি, পেছনে চলছে একটা সাঁওতালি আবহের নৃত্য। আর এখানে মা সরস্বতীর মাথার উপরে রয়েছেন ব্রহ্মা, আর মা দুর্গার মাথার উপরে রয়েছেন শিব।
মোটামুটি আমরা আমাদের চৌহদ্দির মধ্যে বালিগঞ্জে যে কটা ঠাকুর মাস আর্টের মাধ্যমে দেখবার আর কি সুযোগ পেয়েছি আমরা দেখে নিলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল বং প্যাশনেট ট্রাভেলারে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। আর তোমরা যত বেশি শেয়ার করবে, যত বেশি কমেন্ট করবে, আমরা তত উৎসাহ পাবো দমদম এবং বেহালায় যাওয়ার। তো প্লিজ কমেন্ট আর শেয়ার। Okay, bye. দুটো একুশ বাজে আর ছবি শিকারী এবং শিল্পী, প্রচুর শিল্পী, তাদের ভিড়। এই হলো আমাদের কলকাতার দুর্গোৎসব, যেটাকে এটা আর্ট ক্ষেত্রে পরিণত হয়ে যায় এই দুর্গোৎসবের বাহানায়।